আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিনে বাইরে ঘোরাফেরার তো কোনো সুযোগ নেই, তাই ঘরে বসে মনটা শুধু খাই খাই করছে। এক পর্যায়ে মুসাবের আম্মুকে বললাম ভর্তা ভাত খেতে ইচ্ছা করতেছে। তো এই কথা বলতে না বলতেই দেখি বাসায় ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা বানানোর আয়োজন চলতেছে। তো দেখে তো মনটা আসলে খুশি হয়ে গেল। তো এখানে বিভিন্ন রকমের ভর্তা বানানোর আয়োজন চলছে। মিষ্টি কুমড়ার ভর্তা, তারপরে বেগুন ভর্তা, চিংড়ি মাছের ভর্তা। তো অ্যাকচুয়ালি রেসিপি শেয়ার করছি না, তারপরেও ভিডিও দেখে আপনারা ট্রাই করতে পারেন। তো আমাদের বাসায় মাটির চুলা আছে, তো বৃষ্টির জন্য চুলা জ্বালাতে না পারলেও মাটির পাত্রে স্বাদ নিতে ভুল করলাম না। অর্থাৎ আমাদের পুরো কাজটাই মোটামুটি মাটির পাত্রে করা হচ্ছে। তো বৃষ্টির দিনে ভর্তা দিয়ে ভাত খেতে এমনি একটু অন্যরকম লাগে। তো তাই আজকের দিনটা আসলেই একটু উপভোগের মতোই। তো ভর্তা বানানোর প্রস্তুতি চলতেছে, আপনারা দেখছেন। প্রথমে শুকনো লাল মরিচকে ভেজে নেওয়া হলো সুন্দর করে, তারপরে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি সরিষার তেল দিয়ে ভালো করে ভেজে নেওয়া হলো। তো এর সাথে আপনারা জানেন যে কাঁচামরিচ ইউজ করতে হয়, তো কাঁচামরিচ দিয়ে টেস্ট বেড়ে যায়। তো কাঁচামরিচও পেঁয়াজ কুচির সাথে ভেজে নেওয়া হয়েছে, সাথে স্বাদ মতো লবণ, তারপরে কিছু হলুদের গুঁড়া এখানে ব্যবহার করা হচ্ছে। আপনার মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়াকে সুন্দর করে স্লাইস করা হয়েছে। তো মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। দেখতে অনেক সুন্দরই লাগছে মাশাআল্লাহ।
মিষ্টি কুমড়া অনেক পাকা ছিল, দেখি অনেক মজাদার মনে হচ্ছে। আমি বাজার থেকে একটু পাকা মিষ্টি কুমড়াই নিয়ে আসছি। বেশ কয় ধরনের মিষ্টি কুমড়া ছিল, একটু কাঁচা, সবুজ, হালকা পাকা। আমি বেশি পাকাটাই নিয়ে আসছিলাম, যেহেতু ভর্তা করা হবে। তো মিষ্টি কুমড়াকে সরিষার তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। মিষ্টি কুমড়ার স্লাইসগুলোকে দেখে বোঝা যাচ্ছে, যখন বোঝা যাবে যে কালার চেঞ্জ হয়েছে, তো নরম হয়ে যায়, তো এই অবস্থায় তেল থেকে উঠিয়ে নিতে হবে। তারপরে বেগুন ভর্তা হবে। তো বেগুন ভর্তার জন্য বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো ভাজা শেষ, মিষ্টি কুমড়া বেগুন দুটি ভাজা হয়ে গেছে। তো এবার চিংড়ি মাছকে সুন্দর করে ভেজে নিতে হবে। এই সাইজের চিংড়ি ভর্তাটাও খুবই মজা হয়, তো বৃষ্টির দিনে তো মজা আরও বেড়েই যায়। তো চিংড়িটা যখন লালচে হয়ে যাবে তো আমরা বুঝতে পারবো যে ভাজাটা মোটামুটি পারফেক্ট হয়েছে। রসুন কুচি দিয়ে নিতে হবে, পেঁয়াজ কুচি, আদা। এবার এগুলোকে সবগুলোকে একসাথে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। তো চিংড়ি মাছ, তারপরে লাল মরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, এগুলোকে খুব ভালো করে বেটে নিতে হবে ভর্তা তৈরির জন্য। কেউ দেখতে থাকেন, আসলে তো এগুলো আমি করি না, তারপরেও আজকে শেয়ার করেছি, একটু দেখতে থাকেন আপনারা। তো মুসাফির আম্মুই করে সবসময়। এখন দেখেন এই মিষ্টি কুমড়াকে খুব ভালো করে মেখে নেওয়া হচ্ছে। হ্যাঁ, ভর্তাটা যাতে খুবই মানে সফট হয়। হ্যাঁ, সাথে
Abdullah's Creative Jobs.
হ্যাঁ, চিংড়ি ভর্তা হয়ে গেছে, বেগুন ভর্তা হয়ে গেছে, মিষ্টি কুমড়ার ভর্তা হয়ে গেছে, হ্যাঁ পাশে একটু পেঁয়াজের ভর্তাও আছে। মাশ আলহামদুলিল্লাহ। এখন খাবার পালা। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তারপরে আমরা বিকেলবেলা হ্যাঁ পড়া স্টার্ট করো ইনশাআল্লাহ। হুজুর তো তোমার সন্ধ্যার থেকে এশা পর্যন্ত পড়তে বলছেন প্রতিদিন।
কোনটা বলবো?
হ্যাঁ শুনো, সূরা কি পড়ছো? সূরা আলাক। আচ্ছা সূরা আলাক শোনো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. إن إلى ربك الرجعى. أرأيت الذي ينهى عبدا إذا صلى. أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى. أرأيت إن كذب وتولى. ألم يعلم بأن الله يرى. كلا لئن لم ينته لنسفعا بالناصية. ناصية كاذبة خاطئة. فليدع ناديه. سندع الزبانية. كلا لا تطعه واسجد واقترب. صدق الله المولانا العظيم.
ও তো মাশাআল্লাহ সুন্দর পড়লো। এবার নাস্তা হবে ইনশাআল্লাহ। টায়ার্ড হয়ে গেছে, এই ঘেমে টেমে টায়ার্ড হয়ে গেছে। চলো এবার নাস্তা করি ইনশাআল্লাহ।
আপনি বলবেন আমার সুরটা কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই বলবেন। আমাদের সাথেই থাকবেন।
তো মুসাফের পড়া শেষ হয়ে গেল, এবার আমরা নুডলস খাবো। মুসাফের আম্মা আবার নুডলস তৈরি করতেছে। তো এই নুডলসটা একটু অন্য বিশেষ করে বানানো হয়েছে হয়েছে আর সেটা হচ্ছে নুডলস বানানোর সময় সাধারণত টমেটো সস ইউজ করা হয় না, তো এখানে বানানোর সময় এই টমেটো সসটি ইউজ করা হয়। তো এটা তার আবিষ্কৃত একটা নতুন পদ্ধতি। এভাবে আসলে আমার আমি আমার কাছে অনেক টেস্ট লাগে নুডলস, আমার বাচ্চারাও খুব মজা পায়। তো এইভাবে নুডলসটা বানানো হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই টেস্ট হয়, টেস্ট হয়েছে। আমার তো শুধু খাওয়া আর খাওয়া আর কিছু না, বানায় বানানো তো অনেক কঠিন, <laughs> বানাই তো হচ্ছে মুসাবের আম্মু। তো এই দেখেন টমেটো সসটা নুডলস তৈরির সময় ব্যবহার করা হচ্ছে, কালারটাও সুন্দর হয় আর টেস্টটাও বেড়ে যায়। তো আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।